জামালপুর এক আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী বিএনপির সাবেক এমপি রশিদুজ্জামান মিল্লাত বলেন, যারা বিএনপির নামে বদনাম ছড়াচ্ছেন তারা নিজেদের বদনামকে ঢাকার জন্য এরকম করছে। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। তিনি আরো বলেন, জামায়াতে ইসলামের হলো ঘি দরকার, আর আমাদের দরকার গণতন্ত্র। প্রত্যেকটা মানুষ চায় নির্বাচন, মানুষ নিজের ভোট নিজে দিতে চায়। এদেশের মালিক জনগণ, তারাই তারা নিজের ইচ্ছা মতো যাকে ইচ্ছা তাকে ভোট দেবে, সেই ব্যবস্থা সরকার করতে চায়, জামায়াত তা করতে চায় না। সাধুরপাড়া ইউনিয়নের উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার আলোকে দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের উন্নয়ন ধারা ফিরিয়ে আনার লক্ষ্যে তিনি একথা বলেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বকশীগঞ্জ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ মানিক সওদাগর, সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম প্রিন্স সহ বিভিন্ন নেতাকর্মীরা।
আগামী দিনে আমাদেরকে ভোট আহরণ করতে হবে। সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল, যে দল অনেক সহ্য করেছে, অনেক নিপীড়নের শিকার হয়েছে, অনেক রকমের নির্যাতন সহ্য করেও আজকে অনেক ছাড় দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকেও, এবং যারা বিভিন্নভাবে বিএনপির বদনাম ছড়াচ্ছে তাদেরকেও ছাড় দিয়েছে, কিন্তু নির্বাচনে ছাড় দিতে আমরা রাজি নই। এগারো তারিখে আপনি কেন এই ইসলামিক কিছু নামের দল নিয়ে জামাতে ইসলাম এগারো তারিখে কেন আপনি ঢাকায় মিটিং ডেকেছেন, যেখানে আপনার তিন মাসেরও কম আছে নির্বাচনের? কেন? এটির একটি মাত্র কারণ, কারণ হলো আওয়ামী লীগের সঙ্গে আতাত। শেখ হাসিনার বিচারের দিন ধার্য হবে তেরোই নভেম্বর, আর এগারো তারিখে আপনি ডাকছেন মিটিং। এটা হয়? এটা মানেন আপনারা? তেরো তারিখে দিন ধার্য হবে এবং তার পাঁচ থেকে সাত দিনের মধ্যে শেখ হাসিনার ফাঁসি হবে, শেখ হাসিনার ফাঁসি হবে। এই বাংলাদেশে যত হত্যা, গুম, অত্যাচার করেছে তার বিচার একমাত্র ফাঁসিতে ঝুলন্ত করে মৃত্যুদণ্ড দেওয়া। গণতন্ত্র আমাদের দরকার, ওনাদের ঘি দরকার, আমাদের গণতন্ত্র দরকার। তাহের সাহেব বলেছে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা আঙ্গুলে ঘি আনবে, এবং ঘি তার চাই, মানে ঘি খেতেই হবে। আমরা ঘি খেতে চাই না, আমরা চাই গণতন্ত্র পেতে। প্রত্যেকটা মানুষের সম্মত থাকবে, প্রত্যেকটা মানুষ এই দেশের মালিক, তার মালিকানা ফিরে পেতে হবে, তার ভোটের অধিকার ফিরে পেতে হবে, তার ভোট তার নিজে নিজে সিল দিয়ে তাকে দিতে হবে। না।